E V M টিভির সকল দর্শককে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক প্রবীর বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলায় বিদায়ের সুর শোনা গেল, হঠাৎ করে তিনি এই ধরনের বক্তব্য রাখলেন কি করে? আমতলার সাংগঠনিক সভায় তিনি বললেন যে ডায়মন্ড এত কাজ করার পরেও ফলাফল যদি খারাপ হয় তাহলে বুঝতে হবে মানুষ চাইছে না, সরে যেতে হবে। এমন বক্তব্য তিনি রাখলেন। আমরা দেখেছিলাম দু হাজার একুশে ক্ষমতায় আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন নব্বই শতাংশ কাজ হয়ে গেছে, সেখানে দশ শতাংশ মাত্র কাজ বাকি রয়েছে। আজ দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন একেবারে দুয়ারে, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বললেন এমন একটি কথা। প্রবীর বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার এটাই প্রশ্ন যে প্রবীর দা, হঠাৎ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ধরনের বক্তব্য রাখলেন, এর ফলে কি কর্মীদের মনোবল ভেঙে যাবে না? কি মনে হচ্ছে আপনার?
দেখো, প্রথমে আমি একটা চাণক্য শ্লোক দিয়ে একটা এটা তোমার উত্তর দিই। অজ্ঞাত কুলশীলস্য বাসদেয় ন কস্যচিৎ, মানে যদি অজ্ঞাত হয় তার বংশ পরিচয় বা কিছু বলো, মার্জারস্য হি দোষে না হত বৃদ্ধ জরদ্গব। মার্জার হচ্ছে বিড়াল, এক বিড়াল বদমাইশের দোষে জরদ্গব নামে বৃদ্ধ শকুনি মারা গেল, পাখিরা তাকে ঠুকরে মেরে দিল। তার কারণ কি? ওই অজ্ঞাত কুলশীলকে আশ্রয় বিশ্বাস করেছিল, ওই বিড়ালটাকে বিশ্বাস করেছিল, তাই জরদ্গব শকুনের মৃত্যু হল। শকুন কিন্তু ভালো ছিল, পাহারা দিত পাখির বাচ্চাদের। বৃদ্ধ শকুন খাদ্য সংগ্রহ করতে পারতো না, তাই পাখিরা তাকে খাদ্য সংগ্রহ করে দিয়ে বলতো আমার ছানাগুলোকে দেখো। কিন্তু বিড়াল বেচারি এসে তাকে বিশ্বাস করাতে সে গোপনে একটি করে বাচ্চা মেরে খেয়ে নিয়ে চলে যেত। একদিন দেখলো কোনো বাচ্চা নাই এবং পাখিরা নিশ্চিত হলো যে বৃদ্ধ জরদ্গবই মেরেছে। এই অজ্ঞাত কুলশীল এই অর্বাচীন ভাইপোকে মমতা বন্দ্যোপাধ্যায় জায়গা করে দেওয়ার পর পার্টির সাড়ে সর্বনাশ যা হবার তাই হয়েছে। তার প্রথম প্রধান কারণ কি, মমতা বন্দ্যোপাধ্যায় জানা উচিত ছিল, কারণ যে বয়স থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজনৈতিক লড়াই শুরু করেছিলেন আর যখন তিনি ক্ষমতায় এলেন তখন অনেক অভিজ্ঞতা সঞ্চয় হয়ে গেছে। কিন্তু ভাইপো কোনো অভিজ্ঞতা ছাড়াই হঠাৎ এসে জুড়ে বসলেন ওই জায়গাটা, এবং সেটার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট আশকারা দিয়েছেন। তার জন্য একজন seasoned politician, blunder, it's a sad blunder যে উনি মানে এই শুভেন্দু অধিকারীর মতো একটা পরিণত এবং যথেষ্ট ভালো একটা রাজনীতি তাকে সরিয়ে দেওয়া হলো।
তাকে একেবারে সাইড লাইনের বাইরে করে বারো নম্বর জার্সি দিয়ে শেষ পর্যন্ত বললো খেলা চলছে চলুক, তুমি ভাই বাড়ি চলে যাও, খেলা দেখতেও পারবে না। শুভেন্দু হস্টাইল হয়ে গেল এবং তারপর থেকেই দেখবে আস্তে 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 পতন শুরু হলো। পতনটা একটা জায়গায় চলে এলে তখন বোঝা যায় না, প্রথমটা বোঝা যায় না, এখন সেইটাই বোঝা যাচ্ছে। একদিকে মোদির মাস্টার স্ট্রোক আর একদিকে এই অনুতাপ, এটা বিলাপ। শেষ মুহূর্তে উনি বিদায়ের সুর বাজাচ্ছেন, করুণ সুর বেহালা, ভিজিযোগের বেহালা কিংবা ওই দিলীপ রায়ের বেহালা আমি জানি না। অসাধারণ বেহালা শিল্পী ছিলেন তারা। এই ভায়োলিনের সুর যেমন করুণ চোখে জল এনে দেয়, আজকে ভাইপোর গলায় সেই সুর শোনা গেল আমতলায় কর্মী সভায়। কেন? তুমি ঠিকই বলেছ যে নির্বাচনের পর প্রথম দু হাজার এগারো সালে যে আমরা নব্বই ভাগ কাজ করে ফেলেছি। আচ্ছা, এই কথাটা একজন মুখ্যমন্ত্রী বলতে পারেন? কারণ বামফ্রন্ট সরকার তার প্রায় দু লক্ষ কোটি টাকা ঋণ রেখে গিয়েছিল। সেই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় কি এমন ম্যাজিক দেখালেন যে সেদিন তিনি ওই কথাটা মুখ ফসকে বললেন? সেদিনই সবার সন্দেহ হয়েছিল। দেখবে খেলার আগে যত বড় বড় কথা সবাই যত বলে না, গুণী লোকেরা জানে এটা ফেল করবে, আর কাজের লোক কথা বলবে না, কাজ করে যাবে কম। সেটাই কিন্তু আমার পার্শ্ববর্তী উড়িষ্যা রাজ্যে দেখছি, কোনো কমেন্ট নেই, একবারে কুল হেডেড কাজ করে যাচ্ছে। বাট এই বিলাপ ভাইপো করছেন কেন? না ভাইপোর কন্ট্রোলে যেমন নেই এই মানে যারা ভোট দেবেন ভোটদাতারা, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্ট্রোলে পার্টি নেই। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে যতদিন একা পার্টি কন্ট্রোল করেছিলেন ততদিন কিন্তু পার্টি অন্যরকম ছিল, এবং সেখানে তস্কর চৌর্যবৃত্তি করে যারা খায় তারা ঘিরে ধরেনি, তারা ঠিক ছিল ততদিন। আমি অনেক রিপোর্টার থেকে অনেককে জানি যারা চৌর্যবৃত্তি করে খায়, যারা তোলাবাজি করে খায়, বুদ্ধবাবুর আমলেও ছিল। এই সব থেকে কিছু রাজনৈতিক নেতা, কিছু উনার অয়েলিং গ্রিসিং করার নেতা, নেতা নয় সকল তৈরি হলো, কেউ কেউ আবার কাঁধে রুমাল দিয়ে ঘুরে বেড়াতো, তারা এখন বিলীন হয়ে গেছে। আমি নামও বলতে পারি, তারা নেই।
তখন থেকে কিন্তু পার্টি ক্ষয়িষ্ণু হতে শুরু করেছে এবং ভাইপো আসার পর সেটার এই যে গতি ত্বরান্বিত হয়েছে। পাহাড় থেকে যখন পাথর পড়ে, গোলাকার পাথর, তখন প্রথমে যে গতি নেয় সেই গতিটা যত নিচের দিকে আসতে থাকে তত তার অ্যাক্সেলারেশন বাড়ে। এখন পাথরটা নিচের দিকে চলে আসছে, তাই গতি বাড়ছে। যে ভাইপো ভয়ঙ্কর ভাবে আক্রমণ করতেন, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি বাগদা বনগাঁ প্রান্তে একটা সভায় বলতে শুনেছি, হেলিকপ্টার থেকে নেমে আমি সবাই সামনে দাঁড়িয়েছিলাম সাংবাদিকতা করার সূত্রে, তিনি নেমে বললেন ওই নরেন্দ্র মোদীকে কোমরে দড়ি বেঁধে গ্রেপ্তার করা উচিত, ধরা উচিত। এই যে কথাগুলো, এই কথাগুলো ভেরি মাচ আনপার্লামেন্টারি, সেইটাই কিন্তু আজকে প্রতিফলিত হচ্ছে। বিন্দু বিন্দু জল সিন্ধু হচ্ছে এবং ক্রমশ ক্রমশ কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, লুজ টক, ব্যাপক দুর্নীতি। এইখানে আমার মূল বক্তব্য।
আরো একটি কি বিষয় আসছে না, এটা তো গেল সাংগঠনিক দিক থেকে অনেকটা অকেজো হয়ে গেছে তৃণমূল কংগ্রেস, বিভিন্ন বর্ষিয়ান নেতাদের তাদেরকে অসম্মান করা থেকে শুরু করে এই ধরনের তো বিষয়টা আছেই। এই যে সন্দেশখালীর ঘটনা, তারপর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা যেভাবে এই তিন হাজার কোটি টাকারও বেশি টাকা সিজ করে নিয়েছে, এইগুলো কি একটা সমন্বয়, এর একটা কি প্রভাব পড়ছে ওই দলের মধ্যে, যে তারা এই বুঝতে পারছেন যে এইভাবে মাটি সরে যাচ্ছে তাদের পায়ের তলা থেকে, এবং এই মুসলিম সম্প্রদায়ের মানুষজন যেভাবে আস্তে আস্তে বিজেপি ঘাসা হচ্ছে, আইএসএফ ঘাসা হচ্ছে, সেখান থেকে কি এই রিয়েলাইজেশনটা? কারণ দশ তারিখ আমরা দেখেছিলাম ব্রিগেডের সমাবেশে তারা অনেক গর্জন, জনগর্জন সভা নাম দিয়েছিল, সেই গর্জন আমরা শুনেছি, হঠাৎ করে সেই গর্জন ম্যাও ম্যাও ডাকে পরিণত হলো কিভাবে?
এই এইটাকে যদি একটু আমি বিকৃত করে বলি, সঠিক যা হলো ওটা জনগর্জন হলো না। এখন ভাইপো যা বলছেন তাহলে বোঝা গেল ওটা জনগর্জন সভা। পাবলিক ওটাকে রিজেক্ট করেছে, কারণ ওটা এত বালখিল্য আচরণ হয়েছে যে আমরা দু হাজার উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দেখছি অনেকগুলো তো ব্রিগেড আমরা কভার করেছি, তাহলে ব্রিগেডে র্যাম্প করে হাঁটানো এটা একটা ওই বিউটি পার্লারে যেরকম শো হয়, কন্টেস্টে শো হয়, র্যাম্পে হাঁটাচ্ছেন।
বিউটি কন্টেস্ট।
আরে এটা তো রাজনৈতিক মঞ্চ, it's a political field, এবং চূড়ান্ত একটা সেন্ট্রালি তুমি মিটিং করছো, যে মিটিংয়ে তুমি বার্তা দেবে, যে মিটিংয়ে সারা ভারতবর্ষের মিডিয়া, এমনকি বিদেশের মিডিয়াও আছে, বিবিসি, সিএনএন মতো লোক মানে মিডিয়াও আছে, সেখানে তুমি র্যাম্পে হাঁটাচ্ছ।
যারা পলিটিক্যালি অ্যাওয়্যার তারা কি ভাববে?
এইভাবে স্টেজ করার আরেকটি যেটা রাজনৈতিক মহল থেকে যে মন্তব্যগুলো উঠে আসছে, যে যেখানে ব্রিগেডের মঞ্চটা হতো সেখান থেকে এগিয়ে নিয়ে আসা হচ্ছে এবং এই এত বড় বড় তিনটে চারটে র্যাম্প বানিয়ে জায়গাটাকে ছোট করা হয়েছে, মানে তারা ওই দশ তারিখ দশ তারিখ যে ব্রিগেড হয়েছে সেখান থেকেই বুঝতে পারছিলেন যে সেই অর্থে কিন্তু মানুষজন আসবেন না, তার জন্য কি এই তার জন্য এই র্যাম্প বানিয়ে স্টেজ এগিয়ে নিয়ে এসে সভাটাকে ছোট করে দেওয়ার পরিকল্পনা ছিল।
এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তুমি যা বলেছ, যারা ব্রিগেডের ভূগোলটা জানে তারা দেখে বুঝতে পেরেছে যে লোকজন সম্বন্ধে খুব সন্দিহান। তারপর অনেকগুলো ব্লকে ভাগ করা হয়েছিল, সেইটা এমনভাবে করেছিল লোক যেন
হুম, বোঝা না যায় যে একজন ক্যামেরায় যেন বোঝা না যায়।
ভরে যায়, ক্যামেরায় বোঝা যায়। কিন্তু ক্যামেরা সবসময় যেমন একটা সঠিক দেয় না, তেমনি আবার অনেক সময় ক্যামেরা কিন্তু ভীষণ লাইভ দেয়। যেমন ওই নন্দীগ্রামে ছাদে উঠে পুলিশের মার এবং চটি পায়ে পুলিশ এবং সিঙ্গুরে, সে সব কিন্তু ভয়ঙ্কর ছবি দিয়েছিল। Picture is a model of reality. এইখানেও কিন্তু পিকচার রিয়ালিটির মডেলটাই বুঝিয়ে দিল মানুষকে যে ক্রমশ ক্রমশ পপুলারিটি হারাচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে যখন তিনি বসেননি সিংহাসনে পশ্চিমবঙ্গে, তখন তাকে ক্রাউড পুলার বলা হতো। তার জনসম্মোহনী শক্তি ছিল। আমি তোমাদেরই লোক, তার ঘরে একটা ছবি আছে, তাতে লেখা আছে আমি তোমাদেরই লোক। ব্রিগেডের জনসভা, সেখানে বিজেপির তখন এনডিএর বড় বড় নেতারা আসতেন। হ্যাঁ, সে জর্জ ফার্নান্ডেস থেকে অনেকেই, তার ছবিও আছে। এবং আরও দ্বিতীয় রিজন তোমাকে দিই যে মমতা বন্দ্যোপাধ্যায় যাদের পরামর্শ, ওয়াইজ ডিসিশন নিয়ে, অ্যাডভাইস নিয়ে চলতেন, তাদের সরিয়ে দিয়েছেন। সরিয়ে দেওয়া হচ্ছে কেন? না ভাইপো ঢোকার পর পার্মানেন্টলি সরিয়ে দেওয়া হচ্ছে, ওরা থাকলে ওর এন্ট্রি হবে না। ও একটা টিম তৈরি করতে চায়, যে টিমটা বোঝা গেল পুরোটাই তস্কর, পুরোটাই চৌর্যবৃত্তি করে খায়। সে টিমে অদ্ভুত ব্যাপার, সে টিমের ভাইস চ্যান্সেলর আছে, সে টিমের শিক্ষামন্ত্রী আছে, সে টিমে হায়ার সেকেন্ডারি কাউন্সিলের চেয়ারম্যান আছে, এসব বাঘা বাঘা চোর তাদের বসানো হয়েছিল। এই যে বিন্দু বিন্দু জল মানুষের মধ্যে মনে একটা ওপিনিয়ন তৈরি করছে, ওপিনিয়ন তৈরি করছে, আপনা আপনি ওপিনিয়নটা তৈরি হচ্ছে। এবং একই সঙ্গে উনি কোনো সমস্যার সমাধান করেন জীবনে কোনো করেননি, মানে সমস্যার সমাধান না করে সাবজুডিস বলে ছেড়ে চলে যান। ওনার চোখের সামনে দাঁড়িয়েছিল চিটফান্ড মামলা, উনি সমস্যার সমাধান করতে পারতেন, ঝাঁপিয়ে পড়লে অন্তত অনেকটা সমস্যার সমাধান হতো, করলেন না। উনি এই শিক্ষা দুর্নীতির মামলা সামনে দাঁড়িয়ে থেকে বাঘের মতো, সত্যি যদি উনি বলেছিলেন এই বাঘের বাচ্চা বিধানসভায়, আমি মনে করছি না, আমি মনে করছি যে উনি কোনো ওই মুশিক মুশিক শাবকই হবেন। সেই মুশিক শাবকের মতো উনি আচরণ করলেন। উনি করলেন কি, এই ছেলেমেয়েরা, যোগ্য ছেলেমেয়েরা রাস্তায় চুল কেটে ফেলছে মহিলারা, এই লজ্জা কোথায় রাখবে? দিনের পর দিন শুধু নয়, আমি বলছি বছর, দশটা বছরও কেটে গেছে, সমস্যার সমাধান হয়নি। দুটো ভাত পেত তারা তো রতন টাটা হতে যায়নি, তারা তো একটা চাকরি চেয়েছিল। মানুষের ছোট্ট টেনিওর জীবনের এই সময়কালের মধ্যে একটা চাকরি করে সে সৎভাবে বাঁচবে, তার পরিবারটা বাঁচবে। যা বাবা মা লেখাপড়া শিখছে, সেই বাবা মা দু চোখে জল তাদের, যে ছেলে মেয়েটা পাশ করে চাকরি হলো না, আমি আমার সুখের মুখ দেখতে পেলাম না, হলো না।
চাকরি পেয়েও চাকরি হলো না।
এই সমস্যাটা মানুষের মধ্যে একটা ওপিনিয়ন তৈরি করে দিল, খুব সাইলেন্টলি করেছে। একই সঙ্গে যদি ধর্ম বলো তুমি, যে ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে, আমি বলছি হ্যাঁ, ধর্মও এখানে কারণ, ধর্মও কারণ। কিরকম? এই যে চোখের জল, এটা কোনোদিন বৃথা যাবে না। এক ফোঁটা জীবনের ধন মানে কোনোদিনও বৃথা যায় না। ধুলায় তাদের যত অবহেলা, জীবনের ধন কিছুই যাবে না ফেলা। তাই ফেলা গেল না। মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছিলেন যে হাম যাহা খড়া হতে হে ওয়াঁ সে লাইন শুরু হোগা, আমি যা বলছি তাহাই আইন, তাহাই রাষ্ট্র, তাহাই সংবিধান, তাহাই বিচার ব্যবস্থা। এই মনে করে উনি যা খুশি তাই বলতে আরম্ভ করেছিলেন।
একদমই আমরা দেখলাম যে নির্যাতিতাদের সম্পর্কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মন্তব্য করছেন, তিনি যেন সবকিছু জানেন। আর এই সন্দেশখালি নিয়ে যেভাবে তার দলের লোকজন, বিশেষ করে মহিলারা মহিলারা যেভাবে এটাকে ব্যঙ্গ করছেন এবং মিথ্যে বলছেন, মিথ্যে ঘটনা সন্দেশখালি, এরও তো একটা ইম্প্যাক্ট এই মহিলাদের উপর পড়ছে। কি মনে হচ্ছে আপনার?
আমি তোমাকে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে অনেকেরই মোহভঙ্গ হয়েছে, আমাদেরও হয়েছে, এবার আমজনতার। কীরকম না, অনেকে মনে করতেন যে মমতা বন্দ্যোপাধ্যায় চেয়ারে বসলে জনগণের নেত্রী হবেন, কিন্তু দেখা গেল যেটা, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কাইন্ড অফ ডিকটেটর, একটা একচ্ছত্র নায়িকার মতো তিনি আচরণ করতে লাগলেন। সেই সঙ্গে লুজ টক, অত্যন্ত বাজে কথা বলে নিজের মান সম্মান হারালেন, রাজ্যটার মান সম্মান গোল্লায় গেল। তিনি হাসির খোরাক হলেন। মঞ্চে উঠে পুজোর উদ্বোধন হোক আর পলিটিক্যাল মিটিং হোক, তাকে মন্ত্র বলতে কেউ বলেনি, তার কাছে জনগণ মন্ত্র শিক্ষা নিতে আসেনি।
সরস্বতী পুজোর মন্ত্র সে যে একেবারে ভুল বলছে সে জ্ঞানও তার নেই। আমরা সাধারণ মানুষ যারা একটু একটু লেখাপড়া শিখেছি তারা ভয় পাই যে কোন কথাটা আলোচনা সবাই বন্ধু বান্ধবদের ভুল বলবো, তারা হাসাহাসি করবে, আমাকে যদি কাউন্টার আর্গুমেন্ট দেয় আমি বা তার কি জবাব দেবো, অতএব না বলাই ভালো, বেটার আমি যেটা কনফিডেন্ট সেটা বলবো, না হলে বলবো না। মমতা বন্দ্যোপাধ্যায় কনফিডেন্টলি ভুল পর পর বলে যাচ্ছে
তিনি একবারও স্বীকার করেন না।
না, ফলে এইটা জনমানসে, গণতন্ত্র তো ডেমোক্রেসি হচ্ছে it is absolutely based on public opinion. যতদিন fifty percent plus public opinion তোমার পক্ষে থাকবে তুমি আছো, যেদিন বিলো হয়ে গেল সেদিন তুমি আর নেই। সিংহাসনে থাকা আর সিংহাসনের বাইরে থাকা আকাশে পাতালে তফাৎ। এইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বোঝা উচিত ছিল, কারণ দীর্ঘদিন তিনি বিরোধী ছিলেন, মারধর খেয়েছেন, অতি অশালীন বক্তব্য শুনেছেন বাম আমলে, যে কথা একজন মহিলা হিসেবে শোনার কথা নয়। আমরাও সেখানে ছিলাম, বালিগঞ্জে প্রচারে গিয়ে তিনি শুনেছিলেন, আমরা সেসব শুনেছি। কিন্তু তিনি যে ক্ষমতা পেয়ে এইরকম মানে অশিক্ষিতের মতো বক্তব্য রাখবেন, অশালীন কথা বলবেন, তা আমরা ভাবিনি, মানে পশ্চিমবঙ্গবাসী ভাবেনি। কারণ পশ্চিমবঙ্গ যে কালচারাল স্টেট, তুমি এটা অস্বীকার করতে পারবে না। এখানে দিকপাল মানুষের জন্ম হয়েছিল, নতুন করে আমি আর কাকে বলবো, কার নাম বলতে গেলে সকাল থেকে রাত হয়ে যাবে। আমাকে শুরু করতে হবে কোথা থেকে আমি জানি না, বিবেকানন্দ থেকে না রবীন্দ্রনাথ ঠাকুর থেকে না সে মানে গান বাজনার ক্ষেত্রে হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, সন্ধ্যা মুখোপাধ্যায় থেকে, আমি জানি না কত বলতে হবে। তাই বলছি এটা কালচারাল স্টেট। এই কালচারাল স্টেটে ভুলভাল কথা বললে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি, সেটা কিন্তু আস্তে আস্তে চলে এলো।
আস্তে আস্তে প্রমাণ পাওয়া যাচ্ছে। আর এই যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশে ক্ষমতায় আসার পর বললেন যে নারী শক্তি তার কাছে, তাকে ভোট দিয়েছে, নারীদের জন্যই তার এই জয়লাভ, এবং এই দুধের গায়ে যে মুসলিমরা রয়েছে তাদের, তারা এত বিপুল পরিমাণ সংখ্যক ভোট দিয়েছে, তার জন্যই তারই জয়। এই বিষয়টা কি আস্তে আস্তে সরে যাচ্ছে? এই যে সন্দেশখালীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত গেলেন না, সেখানকার মহিলাদের ওপর যে নির্যাতন হয়েছে সেই বিষয়ে তাকালেন না, এটাই কি ইম্প্যাক্ট হচ্ছে? এবং এটারই ভয় পেল যে মোদির যে মাস্টার স্ট্রোক আমরা দেখলাম, রেখা পাত্রকে, প্রতিবাদী রেখা পাত্রকে টিকিট দেওয়া, এই মাস্টার স্ট্রোক গুলো কি এবার তৃণমূল কংগ্রেসকে ভীত সন্ত্রস্ত করছে, যেটার সুর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলাতে আমরা শুনলাম?
দেখো, এই যে মাটির গন্ধটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো পান, এবং আরো একটা জিনিস এখনো হাতে সেটা চাইবি, এবং রাজ্য গোয়েন্দা দপ্তরের রিপোর্ট, হয়তো কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তরের রিপোর্ট উনি পান, নিশ্চয়ই পান, না পেলেও কিছু নেই, রাজ্য গোয়েন্দা আছেন, উনার লোকজন আছেন কিছু, সেখান থেকে পান। যে মহিলা বলছেন যে দেখো আমি কিন্তু সব খবর জানি, প্রত্যেকে বলছে এই তুই তো ওখানে বোমা মারিস, এক বিধায়ককে বলছেন দক্ষিণ চব্বিশ পরগনা, তাকে আবার এমএলএও করেছেন, তাকে আবার জেড প্লাস সিকিউরিটি দিয়েছেন। আমি জানি না সিপিএম ছেড়ে আসা সেই এমএলএ কত দরের নেতা, কি এমন দরের নেতা আমি জানি না। আমি তাকে আলিপুর কোর্টে দাঁড়িয়ে থাকতে দেখছি ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়াচ্ছে, সে এখন জেড প্লাস সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কি দিয়েছে পার্টিকে? পার্টির একটা ইমেজ আছে, শিক্ষিত মানুষ রবিরঞ্জন চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ভট্টাচার্য, এই মুখগুলো উনি এনেছিলেন পার্টিতে। বুদ্ধবাবু ভাবতেন যে আরে বাপরে, এই সমস্ত শিক্ষিত শিক্ষক মহাশয়, সৌমেন মহাপাত্র, আমি যাদের খুব ভালো কাছ থেকে দেখেছি, শিক্ষিত মানুষ, মার্জিত, অত্যন্ত সুরুচি সম্পন্ন সেই মানুষগুলো, এবং যারা ডানার মতো আগলে ছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে বিরোধী থাকাকালীন, আমি একের পর এক নাম বলে দিতে পারি, তারা আজকে সরে চলে গেছে ব্রাত্য। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচারে বেরোচ্ছেন, আমার সঙ্গে অনেকের কথা হচ্ছিল, তারা বলছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচারে গেলেন কুড়িটা পঁচিশটা গাড়ি তার সঙ্গে যেত, যারা মমতা নামলে সঙ্গে সঙ্গে ঘিরে থাকতো, সিকিউরিটি দূরের কথা। তার মধ্যে অতীন ঘোষ ছিল, রফিক ছিল, তার মধ্যে সঞ্জয় বক্সি ছিল, তার মধ্যে দক্ষিণ কলকাতার আরো কিছু নেতা ছিল, আমি নামে সকলকেই জানি, তারা ছিল। আজকে তারা নেই। কেন নেই? না মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ নির্ভর হয়ে গেছে। কোন রাজ্যের বা অধিবাসী পুলিশ স্টেট চায় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের এই পতনের কারণ, যার জন্য একে বিলাপ করতে হচ্ছে, এই স্টেটটা উনি পুলিশকে দিয়ে চালাতে পারেন এবং তার ভাইপোর ধারণা হয়ে গেছে পুলিশ দিয়ে চালাবো, বিরোধী কিছু বললেই অ্যারেস্ট করিয়ে দেবো, মামলা দিয়ে দেবো, গ্রেপ্তার করিয়ে দেবো। এবং তার জন্য তিনি চতুর্থ শ্রেণীর সমাজের ছেলেগুলোকে নিয়ে এসে নেতা তৈরি করেছিলেন, এক্সটর্শন তোলাবাজি করেছিলেন, মহিলাদের ওপর অত্যাচার। এটা মানুষ মেনে নেবে? এ সমাজের একটা অর্ধেক নর অর্ধেক নারী, তুমি অর্ধেক নারীকে তুমি বলছো পয়সা দিয়ে কিনেছি, দুধের গায়ে তুমি বলেছো যে ওরা তো আমাকে দুধ দেয়, তুমি নিজেই বলেছিলে মুখ থেকে একদিন মমতা বন্দ্যোপাধ্যায় যে সংখ্যালঘু মুসলিমরা আমাকে দুধ দেয়, আমার কাছে প্রফিটেবল, তাই এইটাকে আমি নষ্ট করতে চাই না, যাই হোক তাই হোক। আরে ওরাও তো একদিন থাকবে না, সুবুদ্ধির উদয় তো হবে। কারণ যে সন্ত্রাসবাদী, যে মানে সমাজ বিরোধী, সে তো জাত দেখে না, সে তো মুসলিম মহিলা দেখবে না হিন্দু মহিলা দেখবে, তার মহিলার দরকার, রাতে সে টেনে নিয়ে চলে যাবে। এটা তো সন্দেশখালিতে পরিষ্কার প্রমাণ হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় তুমি ঠিকই বলেছো, একবার গেলেন না। যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সামান্য নারী রেপ হয়েছেন কি হয়ে হয়নি যা প্রমাণিত নয়, ফেলানি বসাককে নিয়ে তিনি চলে গিয়েছিলেন রাইটার্সে, জ্যোতিবাবুর মতো মুখ্যমন্ত্রীর দরজার বাইরে বসেছিলেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় এক বড় ম্যাসিভ অভিযোগ, যা নিয়ে তোলপাড় হয়ে গেল সারা পশ্চিমবঙ্গ থেকে সারা দেশ, মমতা বন্দ্যোপাধ্যায় ফিরেও তাকালেন না। তার মানে হচ্ছে হি সি লিস্ট বদার, তোয়াক্কাই করেন না, গেল এলো গেল। ওরকম তো অনেক হয়, জ্যোতিবাবু বলেছিলেন ওরকম তো অনেক হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাটিটিউডটা সেরকম। এমন মমতা বন্দ্যোপাধ্যায় এই এই বসে আচরণ করছেন। আমি আরেকজন নাম বলতে ভুলে গেছি, সে সময় মদন মিত্র তাকে সমর্থন দিয়েছিল। মদন মিত্র আক্ষেপ করে বলেছেন, আমাকে এত বছরে পাঁচ মিনিট সময় দেননি মমতা বন্দ্যোপাধ্যায়, তাই নেতাদের সময় না দিলেন জনগণকে কখন দেবেন? অতএব একদিন ওই লিফটটা তার ছিঁড়ে কুড়ি তলার ওপর থেকে একবারে গ্রাউন্ড ফ্লোরে পড়বে, ফলে লিফটের মধ্যে যারা আছে তাদের প্রপাত ধরণী তলে এবং মৃত্যু অনিবার্য।
একদমই একদমই। যেখানে আমরা দেখেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন নিয়ে এত গর্ব করতেন সেই দল, সেই Abhishek Bandyopadhyay second in command, তার গলায় আজকে কিন্তু যে করুণ সুর আমরা শুনলাম তাতে সত্যি অবাক হওয়ার মতন। কারণ তিনি যে বার্তাটা দিচ্ছিলেন যে এখানে মমতা ম্যাজিক কাজ করবে, সেটাই কিন্তু ভুল প্রমাণিত হতে চলেছে। আগামী দিনে হয়তো মোদি ম্যাজিক এই পশ্চিমবাংলায় কাজ করতে চলেছে। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন EVM টিভি, EVM টিভি আপনার কথা বলে। নমস্কার।